59, সাথে ট্যাক্স আছে 15%, 259, 11 গ্রাম 6 মিলি প্লাস ট্যাক্স।
আমার ট্যাক্স সহকারে দেখাইবেন যাতে আমার ভিউয়ার্সরা খুব সুন্দরভাবে বুঝতে পারে।
এক ভরির দাম আসবে 3450 রিয়াল।
না, আমার ট্যাক্স সহ এক গ্রামের মূল্যটা দেখান।
ট্যাক্স এক গ্রামের মূল্য।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি বরাবরের মতো চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বলাদ স্বর্ণের মার্কেটে। তো স্বর্ণের মার্কেট থেকে আজকে আমি আপনাদেরকে ইউনিক ডিজাইনের ব্রেসলাইট দেখাবো, কারণ অনেক বোনেরা আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া আমরা নতুন ডিজাইনের ব্রেসলেট দেখতে চাই। তো আমরা আজকে আপনাদের জন্য কিছু ব্রেসলেট নিয়ে নিব এখান থেকে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে সকল বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো আমি চলে যাচ্ছি, আপনাদেরকে আজকে স্বর্ণের আপডেট মূল্যটা জানাবো এবং কি ব্রেসলেটের ডিজাইনগুলো এবং প্রাইস, এক এক গ্রামের স্বর্ণের মূল্য বিস্তারিত তুলে ধরবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন, তাহলে এরকমের আপডেট স্বর্ণের প্রাইসগুলো আমি প্রতিটা ভিডিওতে জানিয়ে থাকবো এবং কি বিভিন্ন ডিজাইনগুলো আপনাদের কমেন্ট অনুযায়ী দেখাবো। আসসালামু আলাইকুম শাহাবুদ্দিন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, শাহাবুদ্দিন ভাইয়ের ভিডিও কিন্তু সবাই আপনারা দেখেন। তো যাই হোক, আজকের শাহাবুদ্দিন ভাই খুব সুন্দর সুন্দর ডিজাইনের ব্রেসলেটগুলো দেখাবে এবং কি এখান থেকে যতগুলো ব্রেসলেট পছন্দ হয় আমরা সকল ব্রেসলেটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কিছু কিছু ব্রেসলেট নিয়ে আপনাদের ওজন, প্রাইস সবকিছুই জানিয়ে দিব। তো প্রথমত আমি আজকে জানাবো আজকে স্বর্ণের আপডেট মূল্য। তো আমরা চলে যাব 22 ক্যারেট, 21 ক্যারেট। 21 ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য এবং এক ভরি স্বর্ণের মূল্য প্লাস বাংলাদেশের প্রাইসটাও জানবো।
আজকে 21 ক্যারেট স্বর্ণ 248 রিয়াল সৌদির।
248 রিয়াল। আচ্ছা, সৌদি।
আর জি, এরপরে 22 ক্যারেটের স্বর্ণের মূল্য 259 রিয়াল।
আচ্ছা, না, প্রথমে আমরা 21 ক্যারেটটাই দেখবো।
জি, 248 রিয়াল।
21 ক্যারেট এক ভরি কত আসে সৌদি আরবে?
এটা জি 11 গ্রাম 6 মিলি।
3300 টাকা আসে সৌদি আরবের রিয়াল, এক ভরি স্বর্ণের মূল্য 21 ক্যারেট।
জি, সৌদি রিয়াল। জি, বাংলাদেশে
তো আমরা 22 ক্যারেটটা দেখবো না, বা ওটা আবার বাংলা টাকাটাও দেখবো।
বাংলাদেশের হিসাবে 1,02,000 টাকার মতো আসে, 1,02,000।
1,02,000 টাকা আসে 21 ক্যারেট বাংলাদেশি টাকা হিসাব করলে।
জি জি জি,
তো আমরা 22 ক্যারেটটা দেখবো, এক ভরি এক গ্রামের মূল্য 259।
259 রিয়াল।
এর সাথে ভিতরে সবকিছু আর কি, এর ভিতরে সবকিছু
না, এটা ট্যাক্স আলাদা, এটা শুধু গোল্ডের।
ট্যাক্স সহকারে দেখবো।
আবার প্রথম থেকে দেখান, 21 ক্যারেট থেকে আমরা দেখবো 21 ক্যারেট এক ভরি স্বর্ণের মূল্য সৌদি আরব এবং বাংলাদেশের। প্রথমে গ্রামটা দেখান।
248 রিয়াল গোল্ড প্রাইস, এটার সাথে ট্যাক্স আছে 15%, অর্থাৎ টোটাল পড়বে এখানে 285 থেকে 90 রিয়ালের মধ্যে 21 ক্যারেটের।
আচ্ছা, তারপর আজকে কত আসে তাহলে?
290 রিয়াল ট্যাক্স সহ সব মিলে 11 গ্রাম 6 মিলি, এ হচ্ছে 3360 রিয়াল, এটা সৌদি রিয়াল জি 21 ক্যারেট।
আমি একদম কারেক্টটা জানাইতে চাই। 21 ক্যারেট। আচ্ছা,
বাংলাদেশি টাকায় 1,04,000 টাকা 21 ক্যারেট।
1,04,000 টাকা এই দামে কিনতে পারবে সবাই।
জি জি, এই দামে কিনতে পারবেন।
এর থেকে ইনশাআল্লাহ ডিসকাউন্ট কিছু হবে নাকি?
ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ, ডিজাইনের উপরে কিছু ডিফারেন্স থাকে, রেট 2-1 রিয়াল এদিক সেদিক হবে, এগুলো সমস্যা নাই, ডিসকাউন্ট অবশ্যই হবে। আর 22 ক্যারেট স্বর্ণের মূল্য 259 রিয়াল, 259, সাথে ট্যাক্স আছে 15%, 259, 11 গ্রাম 6 মিলি প্লাস ট্যাক্স।
জি, আমার ট্যাক্স সহকারী দেখাইবেন যাতে আমার ভিউয়ার্সরা খুব সুন্দরভাবে বুঝতে পারে।
এক ভরির দাম আসবে 3450 রিয়াল, ট্যাক্স সহ এক গ্রামের মূল্য 298 রিয়াল।
না, আমার ট্যাক্স সহ এক গ্রামের মূল্যটা দেখান, 298। তো বন্ধুরা দেখতে পারলেন, এই দামে কিন্তু আপনারা 22 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন, এর থেকে কিছুটা কম হবে।
জি,
তো এখন আমরা দেখব সৌদি আরবের মূল্য এক ভরি
11 গ্রাম 6 মিলি 3450 রিয়াল।
3450 রিয়াল।
হ্যাঁ, এক ভরির মূল্য 22 ক্যারেট
এটা এক ভরির মূল্য সৌদি আরবের 22 ক্যারেট। আমরা এবার দেখব বাংলাদেশি টাকা হিসাব করলে এক ভরির মূল্য কত আসে,
1,07,000 টাকা।
1,07,000। তো বন্ধুরা 1,07,000। আপনারা কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট করেন যে ভাইয়া দোকানদাররা যেগুলো দেখায় আমরা বুঝতে পারি না, এই দেখি 248 আবার হয়ে যায় 300 রিয়াল, তো এটা কিভাবে? তো এটা ট্যাক্স আছে, তারা অনেক সময় কিন্তু ট্যাক্স ছাড়া হিসাব করে, এই জন্য কিন্তু আপনাদের বুঝতে অনেক কষ্ট হয়। তো আমরা আজকে খুব সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দিলাম যেই দামে আপনারা কিনতে পারবেন ট্যাক্স সহকারে। তো যাই হোক, ধন্যবাদ শাহাবুদ্দিন ভাইকে অনেক সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, নতুন ডিজাইন এগুলো সবগুলোই। এই যে, তো আমরা এখান থেকে কিছু ব্রেসলেট নিয়ে নিলাম। ভাই এখানেও কিন্তু ব্রেসলেট নাকি এগুলো?
জি, এগুলো স্ক্রুওয়ালা, এগুলোকে চুর বলে, স্ক্রু।
আচ্ছা, একটা দেখান আমাদের, না এইটা দেখান, এইটা এইটা এই ডিজাইনটা, না এই পিছনেরটা, পিছনেরটা না পরেরটা, এইটা।
এই যেটা কোন ডিজাইনটা, এটা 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 এটা।
হ্যাঁ, দেখ আমার যেটা দেখতে একটু সুন্দর লাগলো সেগুলো আমি দেখাইলাম। তো এগুলো আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তো যাক, আমাদের এক একটি দেখান। প্রথমে আমরা ডিজাইনগুলো একটু দেখি, এটা থেকে শুরু করেন। তো বন্ধুরা এটা হচ্ছে ফুলের ডিজাইন, এটা ব্রেসলেট, এটা কি বড়দের জন্য?
এখানে একটা কথা বলে রাখি কাস্টমারদের সুবিধার্থে, এই যে 21 ক্যারেট গোল্ড রেট, 22 carat gold rate, gold rate সবসময় সেম থাকে, 21 ক্যারেট গোল্ড রেট সেম থাকে।
জি জি জি
যেমন এই যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছেন, এটার বানানি অর্থাৎ মজদুরি যেটাকে বলে, এটার মজদুরি একরকম, এটার মজদুরি আর একরকম।
জি
এই কারণে কাস্টমারদের সাথে আমাদের সাথে অনেক সময় মেলে না, যে আমরা যেটা বলি এটার সাথে মেলে না।
জি জি জি
এই জিনিসটা বানানোর সময় আমাদের যে বানানি খরচ হতো 20 রিয়াল নিচে পার গ্রাম, আর এটাতে 10 রিয়াল। তখন বিক্রি করার সময় আমাদের এই ডিজাইনের কারণে আমরা কিন্তু রেডি ডিফারেন্স হয়, সবগুলো মালে কিন্তু একই রেডি হয় না, মালের ডিজাইনের বানানি খরচের কারণে রেডি কিছু ডিফারেন্স হয়।
জি জি একটু ডিফারেন্স হয় তো।
এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন না, এগুলোর বানানি খরচ অনেক বেশি, এগুলো একটু বেশি আসবে রেট।
জি জি, আচ্ছা আচ্ছা, যাই হোক, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য আপনি যে রেট দেখাইছেন ওই রেট হিসাবেই।
জি, আমি দেখি এটা ওজন কেমন। এটা আছে 26 গ্রাম 1 মিলি, অর্থাৎ জি প্রায় 2 ভরির উপরে।
26 গ্রাম 1 মিলি। আচ্ছা, 2 ভরির উপরে। তো এটার প্রাইসটা আমরা দেখব একটু।
এই যে 2 ভরির উপরে, 248, 26 গ্রাম 2 মিলি প্লাস ট্যাক্স 7480, 7470।
7470। তো এটা আসছে এই যে দেখেন 2 ভরির উপরে। তো মাশাআল্লাহ ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখতে পারতেছেন। এই যে আবার লক করার জন্য কিন্তু সিস্টেম আছে। তো আমরা এটা বাংলাদেশি টাকা একটু দেখাবেন আমাদেরকে, কারণ বাংলাদেশ থেকে তো অনেক বোনেরা অনেক ভাইয়েরা দেখে, সেজন্য আমি একটু বাংলাদেশি প্রাইসটা কিন্তু বলে দিই তাদের সুবিধার্থে।
হ্যাঁ, 26 গ্রাম 2 মিলি 280, 26 গ্রাম 7300, 450, 750, 31, 2,30,950।
তো 2,30,950 রিয়াল আসে। তো আমরা পরবর্তীতে দেখবো যেটা স্ক্রু সিস্টেম।
এই যেটা স্ক্রু সিস্টেম, এটা এখানে এভাবে এই যে পুরোটা, এই স্ক্রুটা কিন্তু গোল্ডের, স্ক্রুটাও গোল্ডের।
আচ্ছা, সবকিছু গোল্ড।
এই যে পুরোটা এখন এটা লাগানোর জন্য এই যে আপনার হাতে এভাবে পরা লাগবে না, এটা এভাবে আপনার হাতে লাগাই ফেলতে পারবে, পরে স্ক্রুটা লাগাই দিবে, হয়ে যাবে।
আচ্ছা, খুব সুন্দর সিস্টেম কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবং কি আমার বোনেরা দেখতে পারতেছেন।
জি, এই যে স্ক্রুটা এখানে আমি লাগাই দিচ্ছি।
এই স্ক্রুটা সহ কিন্তু স্বর্ণের, মাশাআল্লাহ ইউনিক ডিজাইন, একদম ইউনিক ডিজাইন দেখতে পারতেছেন।
জি, স্ক্রুটা স্বর্ণের।
তো এটার ওজনটা আমরা দেখবো ভাইয়া।
এটার ওজন হচ্ছে 36 গ্রাম 9 মিলি।
36 গ্রাম 9 মিলি।
জি, 248 10,
তো এখানে কিন্তু আছে 36 গ্রাম 9 মিলি। তো আমরা দেখবো এবার এটার প্রাইসটা।
248 রিয়াল গোল্ড প্রাইস, সাথে 10 রিয়াল এটার বানানি খরচ আছে।
জি,
36 গ্রাম 9 মিলি ট্যাক্স 10,950 রিয়াল।
10,950 রিয়াল। তো বন্ধুরা এগুলো দেখা যায় অনেক ভারী ওজন, সেজন্য প্রাইসটা একটু বেশি আসে।
এখন অ্যাভেলেবেল এগুলো খুঁজে এরকম ভারী ওজনের।
আচ্ছা আচ্ছা, তো আমরা পরবর্তীতে দেখব।
এটা দেখতে বড় কিন্তু ওজন ওটা থেকে কম হবে।
আচ্ছা
এটা 30 গ্রাম 7 মিলি, ওটা 36 গ্রাম ছিল। দেখতে কিন্তু এটা ছোট, এটা অনেক বড়।
আচ্ছা, 30 গ্রাম।
ডিজাইনের কারণে এটা দেখতে অনেক বড় দেখা যাচ্ছে।
তো এটার প্রাইস সেম সেম ওইরকমই আসবে, হ্যাঁ, কিছুটা কম আসবে।
30 গ্রাম 7 মিলি, জি কিছুটা কম আসবে এটা, 30 গ্রাম 7 মিলি। ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তো এটা আমরা দেখবো। এটা
27 গ্রাম 6 মিলি,
27 গ্রাম 6 মিলি আছে, 2.5 ভরির মতো।
প্রায় 2.5 ভরির মতো এক পিস। প্রতিটি এটা প্রায় 3 ভরি, এটা 3 ভরির উপরে, এটা 3 ভরি থেকে একটু কম।
হ্যাঁ, আর এটা একটু কম আছে। এটা প্রাইসটা একটু আমরা দেখি।
জি, এটা 27 গ্রাম, এটা 27 গ্রাম।
হ্যাঁ, সাথে
248 প্লাস 10 ইন্টু 27 গ্রাম, 6960 রিয়াল।
6960 রিয়াল।
জি, 6960 রিয়াল ইন্টু 130, এটা বাংলা টাকা প্রায় 2,15,000 টাকার মতো।
তো বন্ধুরা দেখতে পারলেন যেটা 2.5 ভরি, এই যে ডিজাইনটা, তো 2,15,000 টাকা। তো দেখতে পারলেন বন্ধুরা, অনেক সুন্দরভাবে কিন্তু শাহাবুদ্দিন ভাই আমাদেরকে বুঝিয়ে দিল। তো ভাই এখান থেকে আরো দুই একটা কম ওজনের ভিতরে একটু আমাদেরকে দেখান ভিউয়ার্সদের, কারণ অনেক বোনেরা কম বাজেটের ভিতরে নিতে চায়, তো সেজন্য আমরা দেখব।
কোন বাজেটের ভিতরে আপনি দেখতে পারি, এটা 15 গ্রাম 3 মিলি,
15 গ্রাম 3 মিলি, মাশাআল্লাহ।
এই যেটা
তো বন্ধুরা 15 গ্রাম 3 মিলিতে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর।
15 গ্রাম 3 মিলি ডিজাইন অনেক সুন্দর।
আচ্ছা এটা,
এটাও স্ক্রুওয়ালা, যে এটা এগুলো স্ক্রু সিস্টেমের, এই যেটা স্ক্রু।
আচ্ছা ঠিক আছে, সুন্দর। তো এগুলো কি খুব নতুন আসছে? হ্যাঁ,
জি, এগুলো নতুন আসছে। 258, 15 গ্রাম 3 মিলি ট্যাক্স 4540 রিয়াল, 40।
4540 রিয়াল। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এটা কিন্তু একটু কম বাজেটের ভিতরে আমরা পেয়ে গেলাম,
বাংলা টাকা এটা 1,40,000 টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। তো কম বাজেটের ভিতরে আর কি আছে, মানে কম ওজনের ভিতরে?
জি, কম ওজনের মধ্যে 18 গ্রাম 3 মিলি, 20 গ্রাম, এগুলো একটু ভারী হয়, 18 গ্রাম 5 মিলি, 15 গ্রাম 3 মিলি, এর থেকে নিচে আর হবে না, ওজন এরকমই, এর থেকে কম ওজন 20 গ্রাম 6 মিলি, এগুলো এরকম একটু ভারী বেশিরভাগ।
আচ্ছা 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 আচ্ছা, এইটা মনে হয় একটু কম হবে এইটা।
আর এই জিনিসগুলো এক পিস পরে বেশিরভাগ, যার কারণে এগুলো এরকম ভারী, যে দুইটা দুই হাতে পরা লাগে না, এক হাতে একটা পরে, বেশিরভাগ একটাই পরে।
হুম, জি বুঝতে পারছি। তো বন্ধুরা আজকে সুন্দরভাবে শাহাবুদ্দিন ভাই কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিলেন। তো যাই হোক,
এটা আছে 16 গ্রাম 9 মিলি,
16 গ্রাম 9 মিলি, তাহলে তো এটা ডিজাইনটা মাশাআল্লাহ অনেক চমৎকার দেখতে পারতেছেন এই যে।
প্রায় 1.5 ভরির কাছে। জি,
তো এটা প্রাইসটা একটু আমাদেরকে দেখান।
এটা 16 গ্রাম 9 মিলি, 16 গ্রাম 9 মিলি ট্যাক্স 5000, 5015 রিয়াল, 5000 রিয়াল, 5015 বাংলাদেশি টাকা আসছে 1,55,400 টাকা।
5000 রিয়াল। তো বাংলাদেশি টাকায়? আচ্ছা, তো বন্ধুরা দেখতে পেলেন আজকের ভিডিও। তো ইনশাআল্লাহ সবসময় আমার ভিডিওগুলো দেখবেন এবং কি আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা উমরা হজের জন্য আসে তারা কিন্তু অনেক সময় স্বর্ণ কিনতে চায়, তো আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তো আপনারা অনেকটা ডিসকাউন্টে কিনতে পারবেন। তো আপনাদের জন্য অনেক ভালোবাসা, সবাই আমাকে সাপোর্ট করবেন, তাহলে এরকমই সুন্দর সুন্দর আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিওগুলো করে থাকবো। তো আজকের এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।